Lx Suboj এর সাথে দেখা করতে আমরা গেলাম তার এলাকায় অষ্টগ্রাম।
পাশাপাশি ঘুরে আসলাম অ্যালেক্সের বাড়ি এবং তাদের হাওর এলাকা।
এবং খেয়ে আসলাম সেই হাওরের বাইন মাছ ও টাকি মাছ।
হেই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো।
তো আজকে আমরা বের হয়েছি হাওর এলাকা অষ্টগ্রামের উদ্দেশ্যে। পাশাপাশি Lx Suboj এর সাথে দেখা করার একটা চান্সও রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবো আপনাদের সাথে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে সবার। আর ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা এবং পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন এখন যে সকাল, আশেপাশে কেউ নেই, কারণ এখন বাজে সকাল 6টা। আমরা একটু সকাল সকালে বেরিয়েছি, কারণ আমরা যেখানে যাইতেছি সেটা হচ্ছে অনেক দূর, আর ঘুরে আসতে আসতে আমাদের অনেক সময় লেগে যাবে। বের হওয়ার কথা ছিল আরো সকালে, কিন্তু যে কোনো কারণবশত হয়নি।
তো কথা মতো সকাল সকাল ভাই বাদাররা চলে আসলো
এবং সামনে আরো অনেকে রয়েছে, একটু পরেই তারা আমাদের সাথে অ্যাড হবে।
আর আমরা যেহেতু অনেক সকালে বাড়িছি, এই জন্য কেউ আসলে বাইরে থেকে তেমন ভাবে খাওয়া দাওয়া করে বের হয় নাই।
এই জন্য গ্রামের লোকাল একটা হোটেল থেকে কিছু নাস্তা করে নিলাম আমরা।
যাই হোক, অবশেষে আমরা একসাথে হয়ে গেলাম। আর এখান থেকে আমরা আসলে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে এখন রওনা দেবো।
আমরা যেহেতু সবাই একসাথে হয়েছি, তাই আমরা এখানে দাঁড়াইছি একটা গ্রুপ ছবি তোলার জন্য। আর এটা হচ্ছে টুক ব্রিজ, আপনারা হয়তো অনেকে এই ব্রিজটা চিনেন এবং অনেকে এখানে আসছেন।
তো অলরেডি আমরা আমাদের রাইড শুরু করে দিয়েছি। আর এখন যেহেতু সকাল, রাস্তাঘাট ফাঁকা, এই জন্য আমরা একটু বেশি স্পিডে যাইতেছি, কারণ আমরা যত তাড়াতাড়ি যাইতে পারবো তত তাড়াতাড়ি আমরা বাড়িতে আবার ফিরতে পারবো।
তো আমরা 100% সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে সামনে যাইতেছি, কারণ সামনে আমাদের আসলে অনেক রাস্তা, উল্টাপাল্টা কোনো কিছু হয়ে গেলে আমাদের ক্ষতি হয়ে যাবে।
তো আমরা সবাই মিলে আসলে যেহেতু অনেকদিন পরে এত বড় একটা ট্যুর দিতেছি, এই জন্য আসলে মোটামুটি সবাই খুশি। আপনারা ভিডিওতে দেখতেছেন অবশ্যই। তো আমরা প্রায় টানা অনেক রাস্তা এসে পড়ছি, এই জন্য আমাদের একটু রেস্টের প্রয়োজন আছে। আর তাছাড়া একটা না অনেকক্ষণ রাইড করলে আসলে শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এসব স্পোর্টস বাইক দিয়ে আসলে এত বড় ট্যুর দেওয়াটা আসলে খুব কষ্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ অবশেষে আমরা চলে আসলাম নিকলি। আর নিকলি এসে এখন আমরা বাইক থেকে নেমে তারপরে আসলে এখন এখান থেকে একটা বুট ভাড়া করতে হবে। তো নিকলি যেহেতু আসছি, এখানে এসে একটু ঘুরবো না, এই পরিবেশটা দেখবো না, এটা কি করে হয়? তো আপনারা একটু দেখেন নিকলিটা আসলে এরকম, আসলে খুবই সুন্দর এরিয়া, এখানে অনেক মানুষজন আসে।
তো আমাদের বাইকগুলো আসলে রাস্তার পাশে সব একসাথে রেখে আসলে আমরা ওই পাশে গেছিলাম একটু নিকলির পরিবেশটা একটু ঘুরে উপভোগ করার জন্য।
আর এদিকে আমার প্রিয় ছোট ভাই মোজাই, সে তো খুবই খুশি, খুশি ঠেলায় শুধু পারতেছে না ওরা তোরা নাচতে।
এরকম একটা জায়গায় এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনের সুখে চা খাওয়াটার মজাই আসলে আলাদা।
সত্যি কিশোরগঞ্জের এই হাওর এলাকার পরিবেশটা আসলে সত্যি অন্যরকম। এখানে যারা আসেন নাই তারা কখনো বুঝবেন না।
আমি তো আসলে অনেক ভিডিও করছি, আর সব ভিডিও যদি আপনাদেরকে একটা ব্লগে দেখাই তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই পারতেছি না শুধু আপনাদেরকে ভিডিওগুলো ডিটেলস সবকিছু সুন্দরভাবে দেখাতে।
আর এখানে এসে আসারগুলো দেখার পরে আসলে মুজাহিদ তার লোভ সামাতে পারলো না।
একবার দেখেন হাওরের বৃষ্টি আসার আগ মুহূর্তে পরিবেশটা আসলে কিরকম হয়, চারদিকে একদম অন্ধকারে ঢেকে গেছে সবকিছু, আর কি পরিমাণ যে বাতাস, আপনারা আসলে এখানে না থাকলে বুঝতে পারতেন না।
যাই হোক, আমরা অনেকক্ষণ এই বৃষ্টিতে আটকে থাকার পরে আমরা এই বোটটি ভাড়া করেছি। এই বোটটা দিয়ে আসলে আমরা অষ্টগ্রামে যাবো। এখানে আমাদের গাড়িগুলো তোলা হচ্ছে, অলরেডি অর্ধেক গাড়িগুলো তোলা শেষ, আর কিছু গাড়ি রয়েছে, সবগুলো তোলা হলে আমরা চলে যাব অষ্টগ্রাম। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা বোটে উঠে পড়েছি এবং মোটামুটি অর্ধেক রাস্তা চলে আসছি আমরা।
আর আপনাদের চারদিকের পরিবেশটা দেখানোর জন্য ভিডিওটা অন করলাম। আপনারা দেখেন আসলে চারদিকের পরিবেশটা কত সুন্দর, বৃষ্টি আসার পরের পরিবেশ এটা।
আর নিকলি অষ্টগ্রামের মাঝে এই বুট ট্যুরটা আসলে আমরা সবাই সুন্দরভাবে আসলে উপভোগ করতেছি। আসলে এই জায়গাটা আসলে সুন্দরভাবে উপভোগ করার মতো। আলহামদুলিল্লাহ অবশেষে সেফলি আমরা বুট ট্যুর শেষ করলাম। এখন আমাদের বুট থেকে আমাদের বাইকগুলো আসলে নামানো হচ্ছে। এই বাইক দিয়ে আমরা এখন যাবো অষ্টগ্রাম।
আর অষ্টগ্রাম যাওয়া আসা সবাই ভালো লাগে, শুধু এই বুট থেকে আসলে বাইক ওঠানো আর নামানো ছাড়া, কারণ তখন বাইকগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন বাজে প্রায় দুপুর 2টা, এই জন্য আমরা ভাবলাম যে সবাই মিলে আগে লাঞ্চ করি, তারপরে হচ্ছে ঘোরাঘুরি করা। এই জন্য এখানকার একটা লোকাল রেস্টুরেন্টে ঢুকে আসলে আমরা লাঞ্চ করলাম। আর এখানে খাবার দাম অনেক বেশি।
অবশেষে আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম রাস্তার মেইন পয়েন্টে। এখান থেকে আসলে অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন সব দিকে যাওয়া যায় এখান থেকেই।
আর এটা হচ্ছে সেই রাস্তা, যেই রাস্তায় নাকি আসলে 7 কোটি টাকা খরচ করে আলপনাগুলো করা হয়েছে। যদিও এই কথাটা আসলে কতটুকু সত্য সেটা আমি জানি না,
তবে এই আলপনাগুলো আসলে রাস্তার সৌন্দর্যটারে আরো দ্বিগুণ ভাবে বাড়িয়ে তুলেছে।
তো চলেন বেশি কথা না বললে আমরা এই রাস্তায় আসলে রাইড শুরু করি। আর আপনাদেরকে চারদিকে সৌন্দর্য আর পরিবেশটা আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপরেও কিছু করার নাই। আপনারা আশা করি ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখবেন, আশা করি আপনাদের আসলে খারাপ লাগবে না। তো যাই হোক, আমরা অবশেষে চলে আসলাম অষ্টগ্রাম। আর এখন যাবো আমরা Lx Subojের বাড়িতে। তো অবশেষে চলে আসলাম আমরা অ্যালেক্সের বাড়িতে। এটা হচ্ছে অ্যালেক্সের বাড়ি, আপনারা যারা দেখেছেন বা এসেছেন তারা অবশ্যই চিনবেন। আর এটা হচ্ছে অ্যালেক্সের বাইক R15 version M। আর সে হয়তো বাড়িতে আছে, ঘরের ভিতরে তাকে ডাকা হয়েছে, সে হয়তো এখনই আমাদের এখানে আসবে। তো অ্যালেক্স চলে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা তার সাথে একটু আড্ডা মাড্ডা দিয়ে ছবি টবি তুলে পরে চলে যাব। তো সবশেষে চলে আসছি আমরা আমাদের নৌকায়। আর ভিডিও শেষে আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো যে আসলে আপনারা অ্যালেক্সের বাড়িতে কিভাবে যাবেন অষ্টগ্রাম থেকে। তো আমার প্রিয় ভাই আরিফ ভাই, সে খুবই খুশি এই আজকে অষ্টগ্রাম ঘুরে। তো আলহামদুলিল্লাহ আমাদের বোটটা অলরেডি চলা শুরু হয়ে গেছে। আমরা এখন আসলে 1 ঘন্টার ভিতরে আমরা নিকলি গিয়ে পৌঁছাবো। আর এখানে সবাই সবার মতো করে আসলে এই পরিবেশটা উপভোগ করতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ হাসতেছে।
রুম্বা।
যাই হোক, অবশেষে আমরা বাড়িতে যাওয়ার জন্য রেডি। আর দেখেন আসলে নিকলি থেকে বের হওয়ার যে রাস্তা, রাস্তার মধ্যে কি পরিমাণ জ্যাম। তো যাই হোক, এখন আমরা চলে যাবো সোজা বাড়ি। আর আজকে ভিডিওটা মোটামুটি অনেক বড় হয়ে গিয়েছে, সো আর ভিডিওটা বড় করবো না। সো আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, এরকম আরো ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন।